ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে ফেব্রুয়ারি 2025, রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি 2025-এ কিরূপ অর্থনৈতিক অবস্থা পেতে চলেছেন, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক এই মাসে গ্রহ সন্নিবেশের মাধ্যমে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের ক্ষেত্রে গাইডলাইন। এর আগে আমি বৃশ্চিক রাশির পার্ট ওয়ানে রাশি ভাব থেকে পঞ্চম ভাব পর্যন্ত আলোচনা করেছি। আজকে ঠিক ষষ্ঠ ভাব রোগের স্থান থেকে দ্বাদশ ভাব পর্যন্ত আলোচনা করব। এরপরে গ্রহ সন্নিবেশে যাওয়ার পূর্বে এই রাশিটি রাশিচক্রের অষ্টমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল। এই রাশিতে কোনো গ্রহ তুঙ্গস্থ হয় না। এই রাশিতে চন্দ্র নিচস্থ হয়, শুক্র এই রাশিতে দুর্বল হয়ে থাকে। এই রাশির ক্ষেত্রে বৃহস্পতি দ্বিতীয় পতি এবং পঞ্চমপতি পঞ্চমপতি হওয়ার কারণে বৃহস্পতি শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে যেহেতু নবমপতি এবং ভাগ্যপতি চন্দ্র, সেই কারণে চন্দ্র শুভকারক গ্রহ এবং রবিও এই রাশির ক্ষেত্রে মিত্রকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এই হলো ফেব্রুয়ারিতে, এর আগে আলোচনা করেছি এই গ্রহ সন্নিবেশ ঠিক এইরূপ। আমি আর এটাকে এখন ভাঙছি না, এর মাধ্যমেই চলে যাচ্ছি। দেখুন রাশিভাব নিয়ে আমি আলোচনা করবার আগে দেখুন রাশিভাব তো আমি রাশিভাব থেকে পঞ্চম ভাব আমি আলোচনা করেছি, জাস্ট টাচ করে যাব। দেখুন রাশিপতি অষ্টমে বসে রয়েছে, মিথুন রাশিতে দুর্বল রয়েছে, বায়ু রাশিতে নিজে অগ্নিকারক গ্রহ। তাহলে অষ্টম ভাব এবং নিজে ষষ্ঠ ভাব দুটো অশুভ ভাব পাওয়ার জন্য মঙ্গল রাশিপতি হিসেবে এখানে কিন্তু দুর্বল রয়েছে, মাঝারি ফলদান করার ক্ষমতা রয়েছে। কারণ বৃহস্পতি এই রাশির ক্ষেত্রে শুভকারক গ্রহ, বৃহস্পতিরও দৃষ্টি রাশিভাবের উপরে রয়েছে। রাহু বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করায়, রাহু এবং শুক্র কিন্তু ততটা পরিমাণে এই রাশির ক্ষেত্রে শুভ নয়। তো যেহেতু রাহু বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করায়, শুক্র যুক্ত হওয়ার জন্য এখানে যেটা দৃষ্টি দিচ্ছে মাঝারি ফল এ মাসের ক্ষেত্রে রয়েছে। তবে অনেকের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং যেটা আপনাদের শনির ঢাইয়া চলছে, এতদিন আপনারা জানেন 2.5 বছর ধরে আপনার নানান সমস্যা, অনেকের ক্ষেত্রে ঋণ ইত্যাদি ইত্যাদি। তবে ঢাইয়ার ঠিক আগে হয়তো আপনাদের কারো কারো ক্ষেত্রে যদি দশা, অন্তর্দশা, প্রত্যুত্তর দশা যদি পারমিট করে, তাহলে অর্থনীতি কেন, যেটা আপনারা এই ঢাইয়াতে যেটা আপনাদের ক্ষতি হয়েছে বা নষ্ট হয়েছে সেটা কিন্তু এই মাসেই কিন্তু ফিরে পেতে পারেন, কারণ আপনার ঢাইয়ারও সমাপ্ত হতে চলেছে। এখানে দ্বিতীয় ভাব নিয়ে আলোচনা করেছি, যেহেতু রাশিভাবে অষ্টমপতি ষষ্ঠপতি দুর্বল থাকা, বৃহস্পতির দৃষ্টিতে কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট পাবেন। তার সঙ্গে সঙ্গে যেহেতু বৃহস্পতি এই রাশির ক্ষেত্রে পঞ্চমপতি হয়ে সপ্তমে অবস্থান করলেও রোহিণী নক্ষত্রে থাকায়, বদ নক্ষত্রে, চন্দ্রের নক্ষত্রে থাকায়, চন্দ্র নবম ভাবের কানেক্টেড থাকার জন্য, কারণ নবমের সঙ্গে কোনো গ্রহ যদি যুক্ত হয় তারা ফলদান করার ক্ষমতা রাখে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে ঠিক শুক্র যেহেতু দুর্বল, সেই কারণে বৃহস্পতি এই ঘরে বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিছুটা হলো শুভ ফল বা বহু বিষয়ে লাভবান কিন্তু বৃহস্পতি করিয়ে থাকে এবং তার সঙ্গে সঙ্গে এখানে পত্নীর সঙ্গে সুসম্পর্ক বজায় কিন্তু বৃহস্পতি কিন্তু দিয়ে থাকে। এই হলো রাশিভাব। দ্বিতীয় ভাবে জায়গাটা দ্বিতীয় পতিও বৃহস্পতি সপ্তমভাবে রয়েছে, ব্যবসা বাণিজ্য থেকে অর্থটা আসার কথা এবং তার সঙ্গে সঙ্গে এখানে শ্রমের বিনিময়ে রোজগার আসার কথা। পঞ্চম ভাব, পঞ্চম পতি হওয়ার জন্য পঞ্চম ভাব লটারি ফাটকা থেকে অর্থনৈতিকটা আসার কথা, কিন্তু যেহেতু অষ্টম ভাবে বসে দ্বিতীয় ভাবকে মঙ্গল দৃষ্টি দিচ্ছে, তা অনেকের ক্ষেত্রে এমন কিছু কিছু কথা মুখ দিয়ে বেরিয়ে যাবে যেটা অপরেন্ট পার্টি একটু অসন্তুষ্ট হতে পারে বা অপরেন্ট পার্টির সঙ্গে একটুখানি মতের মিল মনের মিল নাও দিতে পারে। দ্বিতীয় ভাব থেকে যে পরিবারে কিছুটা অশান্তি, দ্বিতীয় পরিবার যেহেতু একটু অশান্তি চলতে পারে, যেহেতু মঙ্গল এখানে অবস্থান করার জন্য মঙ্গল এই জায়গায় কিন্তু দ্বিতীয়ভাবে দৃষ্টি দেওয়ার জন্য চোখের সমস্যা আনতে পারে। আর যেগুলো রোগ নিয়ে আমি যখন আলোচনা করব ডিটেলসে চলে যাচ্ছি। তৃতীয়ভাবে কিছুটা বাধা বিপত্তি দেবে, কারণ বৃহস্পতি যখন সপ্তমভাবে থাকলে তৃতীয় ভাবের উপর বেদস্থান হয়, একটু বাধা বিপত্তি ভাই বোন এদের সঙ্গে একটু বাধা বিপত্তি দিয়ে থাকে এবং যোগাযোগের ক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি আসে, কারণ যোগাযোগমূলক ভাই বোন এবং এখানে পরিবর্তন ইত্যাদি ইত্যাদি তৃতীয় ভাব যেহেতু বাধা দেবে, কিছুটা পরিবর্তন বা চেঞ্জ নাও দিতে পারে, অনেকের ক্ষেত্রে আটকে দিতে পারে বৃহস্পতি। এরপরে চতুর্থ ভাবে রয়েছে শনিদেব, যেটা চতুর্থভাবে থাকার জন্য আপনারা ঢাইয়ার কারণে অনেকের অর্থনৈতিক জায়গাটা ভেঙে গেছে, মায়ের শারীরিক ট্রাভেল টুকটাক এগুলো কিন্তু ভোগ করতে হয়েছে, কারণ এই চতুর্থ ভাবের ঠিক ষষ্ঠ ভাব অর্থাৎ চন্দ্র ষষ্ঠপতি হিসেবে এখানে মানে যেহেতু রাশিতে রয়েছে, ষষ্ঠ ভাবের সঙ্গে শনির যে দৃষ্টি বিনিময়ের জন্য বা এখানে দশম দৃষ্টিটা ঠিক রাশিভাবে বৃশ্চিক রাশিতে পড়েছে, তাহলে এখানে সুখ জায়গাটা কিছুটা ব্যাঘাত ঘটিয়েছে। এবং এই যে রবি ঠিক 12 তারিখের পরে 13 তারিখে যেই না প্রবেশ করবে, তখন শনি যে বাধা বিপত্তিগুলো আপনাদের ক্ষেত্রে দিচ্ছিল সেই বাধা বিপত্তিগুলো কেটে যাবে, কারণ শনি যখন রবি যুক্ত হয়ে যাবে এর যে বাধা মানে বেদ মানে বাধা, সেখানে শুভ ফল প্রদান করার ক্ষমতা কিন্তু শনি তখন আনবে বা রবিও আনবে। কারণ রবি এখানে কর্মপতি, কর্মের জায়গায় দৃষ্টি দেবে এবং শনি এতদিন ধরে দৃষ্টি দিচ্ছিল কর্মের জায়গাটাকে একটুখানি টালমাটাল ইত্যাদি ইত্যাদি চলছিল, সেগুলো পজিটিভ রেজাল্ট। কর্ম বা যাদের শ্বশুর বাড়ির সঙ্গে একটুখানি সম্পর্কটা খারাপ হয়ে গেছিলো তাদের সঙ্গে সম্পর্ক ভালো হওয়া, এইগুলো কিন্তু দেবেই। এবং যারা এডুকেশনের জায়গাটা ভালো হবে, কারণ যেহেতু শনি এই জায়গাটা চতুর্থ ভাব থেকে এডুকেশন, পঞ্চম ভাব থেকে বুদ্ধির বিকাশ এবং পঞ্চম ভাব হায়ার স্টাডিজও অনেক সময় নির্দেশ করে, নবম ভাবও নির্দেশ করে। নবমপতি যেহেতু আপনাদের এখানে রয়েছে, ভাগ্য সাপোর্ট করছে, কিন্তু রাশিপতি যেহেতু অষ্টম ভাবে বসে রয়েছে, সেই কারণে আপনাদের কি করছে না ভাগ্য বিড়ম্বনা এনে দিচ্ছে, বিশেষ করে ভাগ্য সাপোর্ট দিচ্ছিল না এই ঠিক 21শে জানুয়ারির পরে যখন এখানে মঙ্গল অবস্থান করছে। তবে বিশেষ করে যেহেতু চতুর্থ ভাবনে এডুকেশন, মায়ের কোল, যানবাহন ইত্যাদি ইত্যাদি এই জায়গাগুলো পজিটিভ রেজাল্ট, বা যারা বাইরে পড়াশোনা করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে, কারণ তৃতীয় ভাবেরও নির্দেশক শনি, সেই কারণে যারা যে পড়াশোনার আগ্রহ যেটা চেষ্টা একটু কম ছিল সেইগুলো কিন্তু এখন বৃদ্ধি পাবে বা জায়গাগুলো ভালো হবে। এবং এখানে যাওয়ার জন্য শনি ঠিক এই জায়গা থেকে দশমভাবে যারা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছিলেন তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট শনি কিন্তু আনবার চেষ্টা কিন্তু করবে, বৃত্তিমূলক শিক্ষা। এবং শনি এখানে বৃহস্পতির নক্ষত্রে নিজের ঘরে, এবং শনি যেহেতু বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করেছে, বৃহস্পতির সঙ্গে কানেক্টেড করলে যেহেতু বৃহস্পতি আপনাদের শুভকারক, পজিটিভ রেজাল্ট কিন্তু আনতে বাধ্য। এবং ঠিক এক মাস যাবৎ আপনারা কিন্তু ভালো জায়গায় যাবেন, তারপরে তো শনিও গমন করবে, তাহলে আপনাদের ঢাইয়া প্রভাব অলরেডি বলতে গেলে এখন থেকেই আপনারা শুভ রেজাল্ট পেতে কিন্তু চলেছেন। আবার বৃহস্পতি বক্রতা ত্যাগ করতে চলেছে। বৃহস্পতি বক্রতা যখনই ত্যাগ করবে 4-5 দিন পরে নিউট্রাল হওয়ার পরে আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি শুভকারক থাকার জন্য অলরেডি অর্থপতি বৃহস্পতি, সেই কারণে আপনাদের ক্ষেত্রে অর্থ এবং এই যে লটারি ফাটকা ইত্যাদি থেকে পঞ্চম ভাব, সপ্তম ভাবে বসে পঞ্চমপতি সপ্তমে, মানে সপ্তমের একাদশ হচ্ছে পঞ্চম, এবং নিজে এখানে একাদশ ভাবের উপরে দৃষ্টি পড়েছে, নিজের রাশি ভাবের উপর বৃহস্পতি, তাহলে শনি বৃহস্পতির মাধ্যমে ভালো রেজাল্টটা দেওয়ার চেষ্টা করবে বৃহস্পতি বক্রতা ত্যাগ করার পরেই। এই হলো চতুর্থ ভাব। মায়ের জায়গাটাও ভালো হবে, মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হবে। এবং এখানে গেলে যখন রবি এখানে প্রবেশ করবে, পৈতৃক সম্পত্তি পাওয়ার সম্ভাবনা আপনাদের মধ্যে কিন্তু অনেকের ক্ষেত্রে চলে আসবে, যাদের দশা অন্তর্দশা পারমিট করবে। কারণ দশা অন্তর্দশায় মেন করবে, তার সঙ্গে সঙ্গে গোচর ফল জন্মছক অনুযায়ী যদি ম্যাচিং দেয় তাহলে পৈতৃক সম্পত্তি থেকে কিছু আসবে। যারা জায়গা সম্পত্তি বিক্রি করতে পারছিলেন না তাদের জায়গা সম্পত্তি বিক্রির জায়গাটা করেছে, কারণ তৃতীয় ভাবেরও নির্দেশক হয়ে আছে, বিক্রি হওয়ার সম্ভাবনা দেবে। এরপরে চলে যাচ্ছি পঞ্চম ভাব। পঞ্চম ভাবে এমনিতে শুক্র রাহু বসে রয়েছে। শুক্র এখানে তুঙ্গস্থ দ্বাদশপতি হিসেবে এবং সপ্তমপতি হিসেবে, এখানে সপ্তমের সঙ্গে পঞ্চম দুজনে ক্ষেত্র বিনিময় করছে। ক্ষেত্র বিনিময় করলে ভালো, কিন্তু শুক্র এই রাশির ক্ষেত্রে ততটা কিন্তু শুভকারক নয়।
রাহু যুক্ত হয়ে যাওয়া, শুক্র রাহু যুক্ত হয়ে গেলে নেগেটিভ ফল দেওয়ার চেষ্টা কিন্তু করবে, কিন্তু পঞ্চম ভাব যেহেতু একটা কোন ভাব, শুভ ভাব, তাহলে শুভ রেজাল্টগুলো আনবার চেষ্টা কিন্তু করতে পারে। তবে যেরকম বৈধ প্রেম, অবৈধ প্রেম, লটারি, ফাটকা, গান বাজনা ইত্যাদিতে যারা গান বাজনা করে ক্রিয়েটিভ লাইন, দেখবেন এই সময় শুক্র রাহু থাকার জন্য অনেকের ক্ষেত্রে স্টেজে গান করতে গিয়ে হয়তো মিস্টেক হতে পারে, ভুল আসতে পারে, এগুলো দিতে পারে। কারণ বৈধ প্রেম, অবৈধ প্রেম, যারা অবৈধ প্রেমের সঙ্গে যুক্ত রয়েছে তারা কিন্তু এই সময়টা সাবধানতা অবলম্বন। কারণ শুক্র রাহু টোটাল কিন্তু 10টা ভাবকে কন্ট্রোল করছে। এখানে অষ্টম এবং দশম ভাব ছাড়া পুরো 12টা ভাবের মধ্যে 10টা ভাব নিজের দ্বারা কন্ট্রোল, রাহু এবং শুক্রের দ্বারা। তাহলে এরা যদি খারাপ থাকে, জন্মছকে যদি খারাপ থাকে, তাহলে অলরেডি এই সময় আপনাকে বদনামের ভাগিদার করতে পারে। সেই কারণে আপনারা সাবধান হয়ে যাওয়া ভালো। কিন্তু পঞ্চম ভাব সন্তানের জায়গায় কিন্তু কিছুটা সমস্যা আসবার সম্ভাবনা দিতে পারে। কারণ দেখুন, একাদশে কেতু, কেতু একাদশে থাকলে এর কেতুর কোনো দৃষ্টি নেই, কিন্তু একাদশে কেতু পঞ্চম ভাবের উপরে তার বেদ স্থান। তাই যারা যেসব জাতক জাতিকারা গর্ভবতী রয়েছেন, এই সময় প্রসব হলে তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভয় চিন্তা দেখবেন আসবেই। এটা মিলিয়ে নেবেন, অতি অবশ্যই পেতে বাধ্য, কারণ কেতু এটা করাবে। তবে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা আগাবেন। এখানে পঞ্চম ভাব যেহেতু ফাটকা লটারির ডেটগুলো আমি সেই দিন বসছিলাম, কারণ আমি যখন বিচার করতে বসি যা দেখি সেটাই বলি, আমার কোনো এ নাই মুখস্থ করে ওই বিদ্যা নিয়ে আমি যাব, কিন্তু যেটুকু নিখুঁত বিচার আপনাদের কাছে তুলে ধরি, আপনারা মিলাবার চেষ্টা করবেন। দেখুন, এই যে আমি বলে যাচ্ছি, এখানে পঞ্চম ভাবে শুক্র রাহু লটারি দেবে, অষ্টম ভাবে বসে রয়েছে যে মঙ্গল রাশিপতি, সেই মঙ্গল বৃহস্পতির নক্ষত্রে, বৃহস্পতি পঞ্চমপতি, দ্বিতীয়পতি, নিজে মঙ্গল ষষ্ঠপতি। তাহলে 2 এখানে 5 6, বৃহস্পতির দৃষ্টি তৃতীয় ভাবে, তা 2 3 5 6 এবং 7ও পেয়েছে। সপ্তম ভাব হচ্ছে সপ্তমের দ্বাদশ হচ্ছে ষষ্ঠ, সপ্তম ভাব পয়সা দিলে মানে আমার অপোনেন্ট পার্টি পয়সা দিলে আমি নেবো, তাহলে তার ব্যয় আমার ইনকাম, ষষ্ঠ ভাব ইনকাম, তার জন্যে ষষ্ঠ ভাব নিজে অষ্টম ভাবে বসে একাদশ ভাবের উপরে দৃষ্টি। তাহলে 2 3 6 8 5 6 8 11, এখানে লটারি পাওয়ার সম্ভাবনা কোন কোন সময় দিতে পারে, কোন কোন দশাগুলো বা অন্তর্দশা চললে আপনারা পেতে পারেন। দেখুন, এখানে 5 তারিখে ভরণী নক্ষত্রে প্রবেশ করবে যখন চন্দ্র, শুক্র যেহেতু পঞ্চমভাবে রয়েছে, এইখানে ভরণী নক্ষত্র প্রবেশ করলে দিতে পারে। তাহলে পঞ্চমভাবে শুক্র রাহুর চলেছে, রাহুর দশা, শুক্রের অন্তর্দশা, প্রত্যন্ত দশা বা শুক্রের দশা, রাহুর অন্তর্দশা বা রাহুর প্রত্যন্তদশা, এগুলো চললে কিন্তু দেওয়ার সম্ভাবনা। বৃহস্পতির দশা, বৃহস্পতির অন্তর্দশা, কারণ পঞ্চম ভাব হচ্ছে বৃহস্পতির, অষ্টমভাবে মঙ্গল রয়েছে, মঙ্গলও কানেক্টেড দিতে হবে। এরা দশা, অন্তর্দশা, প্রত্যুর্দশা এবং তারা যেন প্রাপ্তি যোগ বা অর্থের জায়গাটা আনার যদি ফলে যদি জন্মছকে থাকে এই সময় কিন্তু আপনারা পাবেন। তাহলে এখানে ভরণী নক্ষত্র চলবে 5 তারিখে, 5 তারিখে দিতে পারে, কিন্তু 5 তারিখটা আমার ক্ষেত্রে ততটা কিন্তু স্ট্রং নয়, কারণ যখনই আপনাদের রবি এবং বুধ ঠিক চতুর্থভাবে প্রবেশ করবে এই ক্ষেত্রে সুখটাকে নিয়ে আসবে। শনি যে বাধা দিচ্ছিল এখানে পজিটিভ রেজাল্ট আনার চেষ্টা করবে। এখানে অনেকের ক্ষেত্রে দিতে পারে, সেগুলো সামান্য, বড় ধরনের কিছু দেবে না। ভরণী নক্ষত্রটাকে চুজ করতে পারে 5 তারিখ, ভরণী নক্ষত্রের পরে চলে যাবে এই জায়গায়, যেহেতু ষষ্ঠভাবে আর এখানে কোনো কানেক্টেড করবে না, এইখানে সপ্তমভাবে দেবে না, অষ্টমভাবে তিনটে নক্ষত্রই দিতে পারে, কারণ এখানে যেহেতু মৃগশিরা নক্ষত্র অষ্টমভাবে মঙ্গল যেহেতু কানেক্টেড, অষ্টম ভাব রাশিপতি ষষ্ঠপতি দিতে পারে মঙ্গল। এখানে মৃগশিরা নক্ষত্র, আদ্রা নক্ষত্র রাহু যুক্ত আছে, আদ্রা নক্ষত্র বৃহস্পতিও যুক্ত আছে, মঙ্গল যেহেতু বৃহস্পতি নক্ষত্র, বৃহস্পতিও যুক্ত আছে পুনর্বসু নক্ষত্র। তাহলে এখানে দিতে পারে 8, 9, 10 এই তারিখটা দিতে পারে, এটা যেহেতু অষ্টম ভাব। একাদশ ভাবে চিত্রা নক্ষত্র চলবে 17 তারিখ, চিত্রা নক্ষত্রে এই যে ডেটগুলো দিতে পারে। কিন্তু দশা, অন্তর্দশা, যখন মঙ্গলের দশা, শুক্রের অন্তর্দশা ইত্যাদি, এই যে যারা কানেক্টেড তাদের দশা অন্তর্দশা চললে আপনার প্রাপ্তি যোগ থাকলে অতি অবশ্যই কিন্তু লটারি পাওয়ার সম্ভাবনা দেবে। প্রাপ্তি যোগ না থাকলে দেবে না, কারণ ভাগ্য সাপোর্ট না করলে দেবে না। কারণ এখানে যেহেতু যেটা বলছে সেটাই কিন্তু তুলে যাব। প্রেম জায়গাটা যারা অবৈধ প্রেমে যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে ডিস্টার্ব আসতে পারে, কারণ এখানে বসে যে যে ভাবগুলোকে নির্দেশ করছে, কারণ দ্বাদশপতিকে নিয়ে বসে আছে, সপ্তম পতি প্রেম থেকে অনেকের বিয়েও নিয়ে আসবে, এগুলো বলছে। রাহু এখানে পঞ্চমভাবে বসে থাকলে যে বিয়ে দেবে না তা নয়, বৃহস্পতি এখানে থাকার জন্য বিয়ের জায়গাটাকে কমপ্লিট আনবে। তাহলে লটারি জায়গাটা বুঝতে পারলেন, এই জায়গাগুলো লটারি বা ফাটকা আসতে পারে। শেয়ারে যারা টাকা দিয়েছে, আগে থেকে যারা ইনভেস্ট করে রেখেছে তারা শেয়ার মার্কেট থেকে এই সময় টাকাগুলো অর্থনৈতিক জায়গাটা বারবার সম্ভাবনা দিতে পারে, বা এই জায়গাটা সুখটা আনবার জায়গাটা কিন্তু রয়েছে। যেগুলো অবৈধ জায়গাগুলো জড়িয়ে পড়েছেন তারা কিন্তু একটু সরে যাওয়া চেষ্টা করবেন, নাহলে কিন্তু বদনাম হওয়ারও সম্ভাবনা কিন্তু দেবে। কারণ এখানে যেহেতু দ্বাদশপতি শুক্র কিন্তু এখানে যুক্ত, এবং শুক্র মেয়ে ছেলে, রাহু কিন্তু পুরুষ কারক, শুক্রকে ড্যামেজ করে দেবে। ড্যামেজ করলে অলরেডি তুঙ্গস্থ থাকলে খারাপ হবে না, এটা বলা মুশকিল এ নয়, খারাপ হতে হবে, কারণ দুজনই রয়েছে কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্র, একজন বিপদ নক্ষত্র, একজন পদ নক্ষত্র, যে পঞ্চমের দ্বাদশে বসে রয়েছে। তাহলে রবি যতক্ষণ এখানে ঢুকবে ততক্ষণ কিন্তু এই বাধাগুলো কাটবে না। তাই রবি ঢুকার পরে পজিটিভ রেজাল্টগুলো আপনারা অতি অবশ্যই পাবেন, আপনারা মিলিয়ে নিতে পারেন। এরপরে চলে আসছি ষষ্ঠ ভাব। ষষ্ঠ ভাব থেকে রোগের বিচার, শ্রমের বিনিময়ে রোজগার। ষষ্ঠ ভাব হচ্ছে পরিশ্রম, শ্রম করার ক্ষমতা, খাদ্য। এ ষষ্ঠ ভাব, আপনি কীরকম রিচ জাতীয় খাদ্য খাবেন না, সুখাদ্য খাবেন, এগুলো কিন্তু ষষ্ঠ ভাব থেকে জীবজন্তু, পশু এবং মামাবাড়ি ইত্যাদি ষষ্ঠ ভাব থেকে বিচার্য। তাহলে ষষ্ঠপতি অষ্টমে বসে রয়েছে। মঙ্গল অগ্নিকারক গ্রহ বায়ুরাশিতে বসলে এবং চর রাশির গ্রহ বায়ুরাশিতে বসা মানে ফ্ল্যাট করে দেওয়া, স্থির রাশিরও গ্রহ, কিন্তু এখানে বাতাস, যখন আগুন বাতাস পায় তখন জ্বলতে সাহায্য করে, ফ্ল্যাট চারদিকে ছড়িয়ে পড়তে পারে। তাহলে সেই কারণে আগুন থেকে ভয় বা আগুন নিয়ে যারা কাজ কারবার করেন বা ইলেকট্রনিক্স দ্রব্যাদির উপরে যারা কাজ কারবার করেন তারা কিন্তু ঝট করে ঠিক সিদ্ধান্ত নিয়ে আগাবেন। যারা এইসব কাজগুলো করেন না তারা কিন্তু সতর্কতা অবলম্বন করবেন, কারণ আগুন সঙ্গে এখানে আগুনের যোগ আছে। তাহলে মঙ্গল উচ্চ রক্তচাপ, ন্যাচারাল জোডিয়াক তৃতীয় ভাব, হার্ট, ফুসফুস ইত্যাদি, কারণ রবির উপরও দৃষ্টি পড়ছে এখানে অষ্টম দৃষ্টি, তাহলে হার্ট রবিও পঞ্চম ভাবের ন্যাচারাল জোডিয়া পঞ্চম ভাবের অধিপতি, এখানে দশম ভাবের নির্দেশক, তাহলে এইগুলো দিতে পারে। চোখের সমস্যা এবং বিশেষ করে ব্লাড রিলেটেড সমস্যা এইগুলো আসার সম্ভাবনা। এবং এই জায়গাটা ন্যাচারাল জোডিয়া মস্তক, তাহলে ছোটোখাটো অ্যাক্সিডেন্ট বা কিছু হলে মাথায় চোট আঘাত লাগার প্রবণতা এগুলো দিতে পারে। হ্যাঁ, যেহেতু এখানে অগ্নিকারক গ্রহ বায়ুরাশিতে বসে যাওয়া এবং এই ঘরে বসে যাওয়া মানে অশুভ বা মিত্র ঘর নয়, শত্রু ঘরে বসে যাওয়া কিছুটা হলো নার্ভিং সিস্টেমে ব্লাড সার্কুলেশন না হলে নার্ভিং সিস্টেমের সমস্যা, বুধের ঘর বৃহস্পতিযুক্ত, পেটের সমস্যা এগুলো ভোগাতে পারে। এবং বৃহস্পতি ওখানে যেখানে বসে রয়েছে দ্বিতীয় ভাব ন্যাচারাল জোডিয়ায় চোখ, মুখমণ্ডল অঞ্চলে কোনো সমস্যা এগুলো আনতে পারে। তবে বড় ধরনের কেন নিয়ে যাবে না, কারণ যেহেতু বৃহস্পতি পঞ্চমপতি একাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে এই কারণে, এবং ষষ্ঠপতি হলেও মঙ্গল অষ্টম ভাবে বসলো, একাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে, বড় ধরনের কোনো রোগ যারা দীর্ঘদিন ভুগছে তাদের ক্ষেত্রে বা তাদের সমস্যাগুলো আসতে পারে, তবে বড় ধরনের বা রোগ থেকে নিরাময় এখানে কিন্তু বলে যাচ্ছে। এবার চলে আসছি সপ্তম ভাব। সপ্তম ভাবে বৃহস্পতি এই রাশির ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং সপ্তম ভাবে বসে নবম পতির নক্ষত্রে নবম ভাবের অধিপতি গ্রহ চন্দ্র, সেই চন্দ্র আপনাদের রাশি যেহেতু বৃশ্চিক সেখানে বসে রয়েছে, কিন্তু ওখানে নিচস্থ থাকে। বৃশ্চিকে আমি একটু আগেই বললাম চন্দ্রকে নিচস্থ, তাহলে আপনাদের চন্দ্র নিচস্থ থাকলো। এখন বৃহস্পতি বদ নক্ষত্রে রোহিণী নক্ষত্রে রয়েছে, 5 তারিখে যেই না বক্রতা ছাড়বে পজিটিভ ফল পাওয়ার সম্ভাবনা আসবে। ঠিক 4-5 দিন পর থেকে নিউট্রাল থাকে, 4-5 দিন পর থেকে ফল দেবে। তখন বৃহস্পতি কিন্তু আপনাদের নবমের সঙ্গে কানেক্টেড করছে। এখানে যেটা নির্দেশ করছে বিশেষ করে পজিটিভ রেজাল্ট বক্রতা ত্যাগ করার পরে আসবে, তবে হ্যাবাব পাবেন কি না পাবেন সেটা ব্যাপারটা হচ্ছে, বৃহস্পতি যদি আপনাদের শুভ থাকে, বৃহস্পতির দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা যে কোনো একটা চলে, তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি যেহেতু চন্দ্রের নক্ষত্রে রয়েছে, চন্দ্র যদি শুভ থাকে এবং শুক্র ঘরে বসে রয়েছে, এরা দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা চলাকালীন তবেই আপনারা ফলটা পাবেন। বা বিয়ে হলে ঠিক এই দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা কানেক্টেড থাকবেই যে কোনো একজন, তবেই বিয়ের জায়গা প্রশমিত হবে বা বিয়ের যোগ আপনাদের চলছে, বিয়ে এখন হলেও আপনাদের ক্ষেত্রে শুভ হবে। সপ্তমপতি পঞ্চমে রয়েছে, পঞ্চমপতি সপ্তমে, এটা কিন্তু শুভ এবং নবম ভাবের সঙ্গে কানেক্টেড বৃহস্পতি পজিটিভ রেজাল্ট কিন্তু আনবে। যারা আগে থেকে ডিভোর্সের সমস্যায় ভুগছেন তাদের কিন্তু এই সময় ডিভোর্সটা পেয়ে যাওয়ার সম্ভাবনা, ডেট ফেট থাকলে সেটাও কিন্তু রয়েছে। বিবাহিত জীবন একাদশ ভাব থেকে বিচার্য। এবার একাদশ ভাবেই বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তাহলে এখন কেতু থাকলেও কেতু একাদশ ভাবে শুভ রেজাল্ট দেয়, কারণ একাদশে থাকে কেতু, তাকে বানায় সেতু। একাদশে কন্যা রাশিতে খালি উত্তর ফাল্গুনী নক্ষত্র থাকার জন্য, বিপদ নক্ষত্রে থাকার জন্য, যেহেতু দশম ভাবেরও নির্দেশক, একাদশের দ্বাদশ ভাবকে পাওয়ার জন্য কিছুটা হয়তো পুরো জায়গাটা সাকসেস না দিলেও দেবে, কারণ দশম ভাবও কিন্তু কর্মভাব। আপনি কর্ম না করলে কোনো জিনিসটা কিন্তু রেজাল্ট আসে না। ঠিক আছে, এখানে যেটা বলছে সপ্তম ভাব থেকে বিয়ের জায়গা প্রশমিত, বিবাহিত জীবনে সেরকম ডিস্টার্ব দেবে না এবং ভালো জায়গা পাবে। বা অপরেন্ট পার্টি, এই বৃহস্পতি বক্রতা থাকার সঙ্গে সঙ্গে অপরেন্ট পার্টিদের সঙ্গে সুসম্পর্ক তৈরি হবে, এটা কিন্তু একদম পরিষ্কার কথা বলছে। অষ্টম ভাব থেকে ফাটকা, লটারি ইত্যাদি ইত্যাদি, অপ্রত্যাশিত অর্থ, মৃত ব্যক্তির সম্পত্তি, তারপরে দুর্ঘটনা, বাধা বিপত্তি, হতাশা ইত্যাদি ইত্যাদির বিচার করা হয়। অষ্টম ভাব নিয়ে বেশি কিছু যাচ্ছি না। অষ্টম ভাবে যেহেতু মঙ্গল রয়েছে, মঙ্গল এখানে যতদিন থাকবে, কারণ এমনিতে মঙ্গল দুর্বল রয়েছে, 25শে ফেব্রুয়ারি বক্রতা ত্যাগ করবে, ত্যাগ করার পরে পজিটিভ রেজাল্ট কিন্তু আপনাদের মধ্যে আসবার চেষ্টা করলেও যতদিন এখানে থাকবে ততটা কিন্তু সুবিধাজনক ফল আপনারা পাবেন না। রাশিপতি অষ্টমভাবে বাধা বিপত্তি কিছুটা হলেও আপনাকে বহন করতেই হবে, পুরো মাত্রায় সাকসেসটা কিন্তু আনবে না যত বক্রতা থাকলেও। নবমভাবে যখন থেকে যাবে তখন থেকে পজিটিভ রেজাল্ট আসবে, নিচস্থ হোক যাই থাক। এরপরে নবম ভাব, নবমপতি চন্দ্র আপনাদের রাশিতেই বসে রয়েছে এবং নবম ভাবের উপরে এখানে রবির দৃষ্টি রয়েছে, পিতৃভাবে পিতৃকারক গ্রহের উপরে 12 তারিখ পর্যন্ত থাকবে, 12 তারিখের পর আরও পজিটিভ রেজাল্ট। এবং এখানে যেহেতু নবমপতি যেহেতু পঞ্চমভাবে মানে রাশিভাবে রয়েছে, তার পঞ্চমে রয়েছে, তাহলে জায়গাটা ভালো জায়গা বা পিতার সঙ্গে সুসম্পর্ক তৈরি হবে, ভালো জায়গা নিয়ে যাবে ইত্যাদি ইত্যাদি, এই কথা বলে যাচ্ছে। এবং শুক্র ওখানে কিন্তু তুঙ্গস্থ অবস্থায়, এখানে বিদ্যাক্ষেত্রে ভালো বিদ্যা, এগুলো বলে গেছি, পঞ্চম ভাব নিয়ে আগে আলোচনা করে গেছি, আমি আর যাচ্ছি না। তাহলে দশম ভাব কর্মভাব, কর্মভাবে জায়গাটা তৈরি হতে চলেছে। নানান দিক দিয়ে যারা ব্যবসা বাণিজ্যে লস খাচ্ছিলেন, এ খাচ্ছিলেন, এবার থেকে আপনারা অলরেডি পজিটিভ আসতে হবে। তবে হ্যাবাব পরিবর্তন অনেকের ক্ষেত্রে দিতে পারে, আবার অনেকের ক্ষেত্রে, কারণ আপনার কি চলছে সেটা কিন্তু দেখতে হবে। গোচর ফল যেটা বলছে ভালো আসবে, আপনার জন্মছক পারমিট করতে হবে, তবেই তবে ভালোটা পাবেন। এখানে কর্মপতি অলরেডি চতুর্থভাবে প্রবেশ করবে, শনির সঙ্গে যুক্ত হোক, এবং যেহেতু রবি এখানে বসা মানে সরকারি চাকরির জায়গাটা দিতে পারে, বুধ যুক্ত হবে, একাদশপতিকে যুক্ত হবে, অষ্টমপতি হলেও বুধ যুক্ত হলেও তার বাধা বিপত্তির জায়গাটা অনেকটাই কাটবে আপনাদের ক্ষেত্রে। কারণ এতদিন ধরে শনি আপনাদের ঢাইয়া বা বাধা বিপত্তিগুলো দিয়ে যাচ্ছিল, কারণ শনি একমাত্রই কর্মফলদাতা, কর্মের যাবতীয় ফল আমরা পূর্বজন্মের যে কর্মফল নিয়ে এই জন্মটা পেয়েছি, ভাগ্য বিধাতা শনিকে সেই মতো জায়গায় পোস্টিং করিয়ে দেয়, কারণ আমরা কর্মফল ভোগ করার জন্যই এই জন্মটা পেয়েছি। তাহলে পোস্টিং করালে তবে সেই শনি নির্দেশ করছে কর্মফল আমাদের কেমন, ভালো থাকলে ভালো ফল পাবো, খারাপ থাকলে খারাপ ফল পাবো, দশা অন্তর্দশা সেই মতোই কিন্তু সিস্টেমটা চালু হয়েছে। শুধু এই জায়গায় এই গ্রহটা থাকলে এইটা পেয়ে যাব এটা নয়, এখানে জরুরি বেস্থানটাকে দেখতে হবে। এখানে শনি রবি বিষ যোগ সৃষ্টি করে, পিতার সঙ্গে ম্যাচ ম্যাকিং দেয় না, তাই নিয়ে পিতার অপোজিট ঘরটা শনির, সূর্যদেবকে ঠিকমতো শনি সহ্য করতে পারে, কিন্তু গোচর ফলের ক্ষেত্রে কোনো অসুবিধা করবে না, বাধা বিপত্তি আনবে না। যখন দেখবেন পিতার সঙ্গে পুত্রের সবসময় কিন্তু একটা ডিস্টার্ব চলে, 2-4 দিনের জন্য আপনার কাছে যদি পিতা পুত্রের কাছে যায় তখন কি তাকে ডিস্টার্ব দেয়, সে তো জানে যে আমার কাছে বেশি দিন থাকবে না, 2-4 দিন থেকে বাবা চলে যাবে। সেই রকম গোচর ফলের ক্ষেত্রে যখন পাস করবে তখন কিন্তু আপনার পজিটিভ রেজাল্ট। যাদের ক্ষেত্রে যদি জন্মছকে বিষ যোগ থাকে তাহলে প্রবলেম হবে, নাহলে প্রবলেম হবে না। এবং তার সঙ্গে সঙ্গে এই জায়গাটা পজিটিভ রেজাল্ট আসবেই। এবং যখন একাদশ ভাবেরও কেতু রয়েছে, একাদশ ভাবেরও থেকে যুক্ত হয়ে যাচ্ছে দশম ভাবের সঙ্গে একাদশ ভাবও যুক্ত হচ্ছে, সফলতা আসবে, সরকারি চাকরির জায়গাটা দেওয়ার সম্ভাবনা। প্রাইভেট আন্ডারটেকিং জব, যারা বাইরে যেতে চাইছেন বাইরের জায়গাটা নিয়ে যাওয়ার জায়গাটা পরিবর্তন আনার জায়গাটা কিন্তু রয়েছে। পজিটিভ রেজাল্ট আপনারা এই মাস থেকেই পেতে শুরু হবে, 12ই ফেব্রুয়ারি কি 13ই ফেব্রুয়ারির পর থেকে দেখবেন পজিটিভ রেজাল্ট আসবে। দ্বাদশপতি এখানে একাদশ ভাব যাবতীয় সফলতা, কেতু থাকলো, বৃহস্পতির দৃষ্টি রয়েছে, রাশি এখানে শুভকারক গ্রহের দৃষ্টি রয়েছে, কারণ এই রাশির ক্ষেত্রে শুভ ফল দেবেই। দ্বাদশপতি যেহেতু পঞ্চমে রয়েছে, এটা কিন্তু পজিটিভ, কিন্তু বৃহস্পতির নক্ষত্রে থাকার জন্য পঞ্চম ভাবের যে বুদ্ধিমত্তার বিকাশ ঘটালেও চতুর্থ ভাবেরও 4-5-এর নির্দেশক, সেই কারণে সুখ জায়গাটা শুক্রের মাধ্যমে আসবে বা পাবেন যাদের জন্মছকে ভালো রয়েছে। শুক্র রাহু যদি আপনাদের জন্মছকে ভালো থাকে, অলরেডি পজিটিভ রেজাল্ট, শনিও ভালো থাকলে পজিটিভ রেজাল্ট, এগুলো আনার চেষ্টা কিন্তু দেবেই। আজকে আর দীর্ঘায়িত করছি না, তবে আপনারা এই যুগে যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, কারণ শনি যেহেতু আপনাদের সবসময় সুখপতি, সেই কারণে শনিদেব একমাত্র কর্মফলদাতা, কর্মের জায়গাটাকে পজিটিভ রেজাল্ট আনার জায়গাটা ওই করে, এবং বাধা বিপত্তি যেটা দিয়ে থাকে সেটা কিন্তু আপনাদের কাটতে শুরু হয়ে যাবে। কারণ এই যুগে যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র, শনিদেব কৃষ্ণ ছাড়া কিছু বোঝেন না। গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য এই মহামন্ত্র কিন্তু নিয়ে এসছে। আপনারা করুন। আজকে নেগেটিভিটি চললে একদিন না একদিন দেখবেন পজিটিভ রেজাল্ট আপনাদের কাছে ঠিক শনির মাধ্যমে আপনাকে পাবেন। এবং শুক্র রাহু যেহেতু এই জায়গা দিয়ে পাস করছে পঞ্চম ভাব দিয়ে, রাহুর জন্য যেহেতু রাহু এই মাসের ক্ষেত্রে দেখবেন 10টা ভাবকে কন্ট্রোল করছে এবং শুক্রের যুক্ত হওয়ার কারণে, সেই কারণে আপনারা 3টে বা 5টা 7টা বিজোড় দূর্বা ঘাস যেটা পুজোতে লাগে ডগটা কেটে নিন, আর এর সঙ্গে সঙ্গে দারুচিনি বা দারচিনি যেটা মশলা পাতিতে আমরা ব্যবহার করি খাবারের, এইটা আপনারা খালি পেটে চিবিয়ে শুদ্ধ হয়ে খান, দেখবেন আপনারা ভালো রেজাল্ট কিন্তু এ মাসের ক্ষেত্রে আসবে। আর আমি দীর্ঘায়িত করছি না, আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করুন আপনার নিজেদের ভাগ্য বিষয়ে জানার জন্য, এবং আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।